আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। আমি অনেক ভালো আছি ভিউয়ার্স। তো আল্লাহর অশেষ রহমতে গাছের মধ্যে থোকায় থোকায় অনেক সুন্দর রঙন ফুল ফুটে আছে। তো আরেকটি গাছে আরও বেশি রয়েছে, তো সেখানে যেহেতু বৃষ্টি হয়েছে মাত্র, আমি ওটা পরে নিব, আগে এখান থেকে ভিডিও করে যাচ্ছি। যেহেতু মাত্র বৃষ্টি হয়েছে, ওটার গোড়ায় একটু পানি জমেছিল, তো পরে যাব সেখানে। আর হচ্ছে এই বর্ষাকালে আমরা কিভাবে রঙন গাছের যত্ন করব, আর বর্ষার মৌসুমে কিন্তু অনেক বেশি বেশি থোকায় থোকায় এই রঙন ফুল গাছের মধ্যে দেখা যায়। তো কি কি যত্ন করলে এত সুন্দর ফুল পাবো এবং গাছ সুস্থ সুন্দর থাকবে, সে বিষয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। রঙন গাছের সুস্থতার বিষয়ে যদি কথা বলি, তাহলে প্রথম আসে সুস্থ থাকা। তো সেখানে হচ্ছে রঙন গাছে কিন্তু এই বর্ষাকালেই বেশি পোকামাকড় আক্রমণ করে থাকে। আর একটা বিষয় হচ্ছে পোকামাকড় তো আক্রমণ করে, এই যে পাতার মধ্যেও কিন্তু আক্রমণ করে। দেখুন পাতাটি আমি দেখাচ্ছি, তো এরকম অনেক ধরনের সমস্যা দেখা দেয় এবং হচ্ছে ফাঙ্গাস হতে দেখা যায়, অর্থাৎ ছত্রাকটাও কিন্তু হয় এই বর্ষাকালে অতিরিক্ত। সো গাছের জন্য একটু স্পেশাল কেয়ারের প্রয়োজন হয় এই বর্ষার মৌসুমে। আপনারা যদি হচ্ছে নিম অয়েলটা স্প্রে করে দেন গাছে পোকামাকড় আক্রমণের জন্য, তাহলে কিন্তু এই বর্ষাকালে প্রতি সপ্তাহে স্প্রে করে দিতে হবে, কারণ বৃষ্টি হলে হচ্ছে ওষুধগুলো ধুয়ে চলে যায়। তো এই যে আমি দেখাচ্ছি, এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো ওষুধগুলো কিন্তু ধুয়ে চলে গেছে। তো গাছে পোকামাকড় আক্রমণ থেকে বাঁচার জন্য হচ্ছে নিম অয়েলটা প্রতি সপ্তাহ অর্থাৎ সাত দিন পর পর চালিয়ে যেতে হবে। আর যদি কোনো প্রকার কীটনাশক ব্যবহার করে থাকেন গাছের মধ্যে, তাহলে হচ্ছে রঙন গাছে প্রতি দশ থেকে পনেরো দিন পর পর হচ্ছে কীটনাশকগুলো দিয়ে যেতে হবে, যেন কোনো পোকামাকড় আক্রমণ না করে। আর ফাঙ্গাস বা ছত্রাকের জন্য হচ্ছে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক যদি স্প্রে করেন, তাহলে মাসে দুইবার ব্যবহার করতে হবে, অর্থাৎ পনেরো দিন পর পর। এর জন্য সাফ বা মেনচার হচ্ছে সবচেয়ে ভালো। আর এটা হচ্ছে পানিতে গুলিয়ে স্প্রে করলে বেটার রেজাল্ট পাওয়া যায় এই ক্ষেত্রে। আরেকটা বিষয় হচ্ছে গাছের খাবার হিসেবে পটাশ এবং এপসম সল্ট আধা চা চামচ করে নিয়ে আট ইঞ্চি টবের জন্য দিলে একশো পারসেন্ট হবে, ঠিক আছে। আর গোড়ার মধ্যে মাটি আলগা করে তারপর এগুলো দিয়ে দিতে হবে। আর বৃষ্টির সময় হচ্ছে যখন একটু বুঝবেন যে এই সময়টাতে বৃষ্টি আসবে না, তখন দেওয়ার চেষ্টা করবেন মাটি আলগা করে। এপসম সল্ট গাছে দিলে ম্যাগনেসিয়াম হচ্ছে সল্ট করলে ফুল একশো পারসেন্ট হবেই হবে। যাদের গাছে দেখা যায় অনেক সময় ফুল আসতেছে না, তখন আপনারা এপসম সল্ট দিলে হচ্ছে দুই সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আর ইক্সোরা বা রঙন, এটা হচ্ছে হেভি ফিডের গাছ, অর্থাৎ এই গাছের প্রচুর খাবারের প্রয়োজন হয়, প্রচুর নিউট্রিশনসের প্রয়োজন হয়, মাইক্রোনিউট্রিয়েন্টসেরও প্রয়োজন হয় অনেক বেশি। তো রঙন গাছের খাবার যেহেতু প্রয়োজন হয়, পনেরো দিন পর পর এর খাবারগুলো চালিয়ে যেতে হবেই হবে, তাহলে গাছ সুস্থ সুন্দর রাখতে পারবেন এবং বেশি বেশি ফুল পেতে পারেন। গাছে সার দিয়ে অল্প পানি দিলেই হয়ে যাবে, যেহেতু বর্ষাকাল তো গাছের মাটিটা শুধু একটু ভিজিয়ে দেবেন গোড়ায়। সুপার সোনাটা গাছে দিলে পোকামাকড়ের অ্যাটাক থেকে তো রক্ষা করবেই, সাথে হচ্ছে খাবারেরও চাহিদা পূরণ করবে এই সুপার সোনাটা। গাছে ফুল না আসলে সুপার সোনাটা এক সপ্তাহ পর পর স্প্রে করে দিন। এভাবে ধরুন আজকে দিলেন, তার সাত দিন পর আবার দিবেন, তারপর সাত দিন পর আবার যখন দিতে আসবেন তখনই আপনারা রেজাল্ট দেখতে পাবেন, অর্থাৎ গাছের মধ্যে কুড়ি চলে আসবে এই সুপার সোনাটার প্রয়োগ করার ফলে। আর সুপার সোনাটা হচ্ছে এক লিটার পানিতে আড়াই এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দিতে হবে। ফুল না আসার আগ পর্যন্ত আপনারা সুপার সোনাটা এক সপ্তাহ পর পর অর্থাৎ সাত দিন পর পর স্প্রে করবেন। আর যখন চলে আসবে তখন হচ্ছে পনেরো দিন পর পর স্প্রে করলেও হবে সুপার সোনাটা। এবার চলে এসেছি আমার যেই গাছটি হচ্ছে আমার চেয়েও লম্বায় বড় হয়ে গেছে সেই গাছটির কাছে। তবে হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছিল তো এটা অনেকটা মানে ডালগুলো নিচে চলে এসেছে, যেহেতু এগুলো বেঁধে দেওয়া নিয়ে। আর এর ফুলগুলো দেখুন কতটা বড়, মানে আমার হাতে জায়গা হচ্ছে না, একটা থোকা। তো এরকম অসংখ্য থোকা রয়েছে, এই যে একটি, এই যে একটি রয়েছে, তো এরকম নিচে অসংখ্য তোড়া রয়েছে। এই যে নিচে মানে এটা যে জোড়ায় জোড়ায় হয়, তো থোকাগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এটা হচ্ছে প্রথমে কালারটা থাকে অরেঞ্জ কালার বা হলুদ একটা কালার থাকে, আর এখন হচ্ছে এই ফুলটা ফুটেছে, এটার বয়স হচ্ছে এক সপ্তাহ। তো এক সপ্তাহের মধ্যে এরকম গাঢ় লাল একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাছের পাশে হচ্ছে এখন প্রচুর প্রজাপতি উড়ে বেড়ায়। তো বর্ষাকালে গাছগুলো সুস্থ রাখতে চাইলে খাবারগুলো নিয়ম মাফিক চালিয়ে যেতে হবে, গাছের গোড়ায় কোনো পানি জমতে দেওয়া যাবে না। আর পোকামাকড়ের বিষয়টা আগেই বলেছি, তো সেদিকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড গাছের হচ্ছে পাতা যদি হলুদ হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বিশেষ খেয়াল, কারণ তখন কিন্তু এগুলো অল্প দিনের মধ্যে আমরা যদি নজর না দিই তাহলে গাছের পাতা হলুদ হয়ে গাছ মরে যেতে পারে। আর গাছের পাতা যদি হলুদ হয়ে যায় বর্ষাকালে তাহলে কি কেয়ার করবেন বা যত্ন করবেন সে বিষয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।